জান্নাত ও জাহান্নামের সৃষ্টি। কিয়ামতের দিন আল্লাহ কারো প্রতি অবিচার করবেন না। হাদিস পাঁচ হাজার তিনশো ছাব্বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশত দুজক উভয় তাদের রবের কাছে অভিযোগ করল। দেখ দুজক দেখল ব্যাপার কি, আমাকে শুধু অহংকারী ও স্বৈরাচারীদের জন্য নির্ধারিত করা হয়েছে। আর বেহেশত বলল, ব্যাপার কি, আমার মধ্যে কেবলমাত্র দুর্বল ও নিম্নস্তরের নির্বোধ লোকেরাই প্রবেশ করবে। তখন আল্লাহ তাআলা বেহেশতকে বললেন, তুমি আমার রহম রহমতের বিকাশ, সুতরাং আমার বান্দাদের থেকে যা থেকে যাকে চাইব আমি তোমার মধ্য আমি তোমার মাধ্যমে তার প্রতি অনুগ্রহ করব। আর দুজককে বলল, তুমি আমি তুমি আমার আযাবের বিকাশ, অতএব আমার বান্দাদের যাকে চাইব আমি তোমার মাধ্যমে তাকে আযাব ও শাস্তি এবং তোমার প্রত্যেকও পরিপূর্ণ করা হবে। অবশ্য দুজক তখন পর্যন্ত পরিপূর্ণ হবে না যতক্ষণ না আল্লাহ তাআলা তার পবিত্র পা তার মধ্যে রাখবেন। তখন দুজক বলবে, যথেষ্ট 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 হয়েছে। এ সময় দুজক পরিপূর্ণ হয়ে যাবে এবং এবং তার এক অপরকে আরেক অংশের সাথে চাপিয়ে দেওয়া হবে। বস্তুত আল্লাহ তাআলা তার মাখলুক কারো প্রতি সামান্য পরিমাণ অবিচার করবেন না। আর বেহেশতের ব্যাপারে তার খালি অংশ পূরণের জন্য আল্লাহ নতুন নতুন মাখলুক সৃষ্টি করবেন। বুখারী ও মুসলিম। আল্লাহ পাক পা রাখলে দুজক পূর্ণ হবে। হাদিস পাঁচ হাজার তিনশো সাতাইশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজক অনবরত জিন ইনসানকে নিক্ষেপ করা হবে। তখন দুজক বলতে থাকবে, আরো কিছু আরো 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 অধিক কিছু আছে কি? এভাবে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে ততক্ষণ না মহাপরাক্রমশালী আল্লাহ তার মধ্যে নিজের পবিত্র পা রাখবে। তখন দুজক একাংশ অপর অংশের সাথে চেপে যাবে এবং বলবে, তোমার মর্যাদা অনুগ্রহের কসম, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। আর বেহেশতের মধ্যে লোকদের প্রবেশের পরও অতিরিক্ত স্থান থেকে যাবে। এমন আল্লাহ এমনকি আল্লাহ তাআলা তার জন্য নতুন নতুন মাখলুকাত মাখলুক সৃষ্টি করে তাদের বেহেশতে সে সমস্ত খালি জায়গায় অবস্থান করাবেন। বুখারী ও মুসলিম। এবং এ প্রসঙ্গে হযরত আনাস কর্তৃক হাদিস হাদিস বনে কর্তৃক বর্ণিত হাদিস রিকাক অধ্যায়ে বর্ণিত হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ও ব্যস্ত নামাজে ব্যস্ত দুজক দেখলেন। হাদিস পাঁচ হাজার তিনশো উনত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়ালেন, তার মিম্বরে উঠলেন এবং মসজিদে কেবলার দিকে ইঙ্গিত করে বললেন, আমি এখন আমি তোমাদের নামাজ পড়াবার সময় ব্যস্ত দুজকের দুজককে এর দেওয়ালের সামনে এক এক বিশেষ বিশেষ রূপ আকৃতি দেখতে পেয়েছি, কিন্তু আজকে মতো এত উত্তম এবং এত নিকৃষ্ট এর আগে কখনো দেখতে পাইনি। বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সূচনা বর্ণনা। হাদিস পাঁচ হাজার তিনশো একত্রিশ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ভাষণ দিলেন। এতে তিনি সৃষ্টির সূচনা থেকে বেহেশতীদের তাদের বাসস্থানে ঢুকে এবং দুজখীদের তাদের শাস্তিস্থলে ঢোকা পর্যন্ত আলোচনা করলেন। একথাগুলো যে স্মরণ রাখার যে স্মরণ রেখেছে, আর যে ভুলে গেছে, অর্থাৎ কেউ স্মরণ রেখেছে আর কেউ ভুলে গেছে। বুখারী। আল্লাহর রহমত আযাবের উপর অগ্রগামী। হাদিস পাঁচ হাজার তিনশো বত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা সারা মাখলুকাত সৃষ্টি করার আগে এটা লিপিবদ্ধ করে রেখেছেন যে আমার রহম আমার গজবের উপর সবসময় অগ্রগামী, আর এ বাক্যটি তার কাছে আরশের উপর লিপিবদ্ধ রয়েছে। মুসলিম ও বুখারী। ফেরেশতা নূরের তৈরি। হাদিস পাঁচ হাজার তিনশো তেত্রিশ। হযরত উম্মুল উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদেরকে নূরের দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর জিন জাতি জিন জাতি করা হয়েছে ধোঁয়া মিশ্রিত অগ্নি হতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে ওই বস্তু দিয়ে যা আর বর্ণনা কোরআনে তোমাদের বলা হয়েছে। মুসলিম। আদমের আকৃতির মধ্যে শয়তান প্রবেশ করেছিল। হাদিস পাঁচ হাজার তিনশো চৌত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন বেহেশতে আদমের দেহ আকৃতি তৈরি করে এবং যত যতদিন ইচ্ছা আল্লাহ তাআলা এ অবস্থা রেখে দিলেন, তখন ইবলিস উক্ত আকৃতির চারপাশে ঘোরাফেরা করতে এবং তার প্রকৃতি পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর যখন সে দেখতে পেল তার মধ্যস্থল শূন্য, তখন সে বুঝতে পারল যে হ্যাঁ, এটা এমন এক মাখলুক যে নিজেকে আয়ত্ত রাখতে পারে না। মুসলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে নিজের খাতনা করেছেন। হাদিস পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম স্বয়ং নিজ হাতে নিজের খাতনা করেছেন।
কদম অর্থাৎ কুঠার জাতীয় বস্ত্র দিয়ে, এবং তার বয়স হয়েছিল আশি বছর। বুখারী ও মুসলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনটি হযরত পাঁচ হাজার তিনশো ছত্রিশ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম সালাম তিনটি ছাড়া আর কখনো মিথ্যা বলেননি। তার মধ্যে দুইবার ছিল শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, যেমন তিনি বলেছিলেন আমি রুগ্ন, এবং তার উপর কথা হলো কথাটি হলো বরং তাদের বড় মূর্তিটাই এটা করেছে। আর একটি ছিল তার নিজস্ব বিষয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা এক জালিমের শাসনকর্তা এলাকায় মিশরে এসে পৌঁছালেন। শাসকদের খবর দেওয়া হলো, এখানে একজন লোক এসেছে, তার সাথে তার সুন্দরী স্ত্রী রমণী। রাজা তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠালে পাঠালো। সে জিজ্ঞেস করলো এই রমণীটিকে। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আমার ভগ্নী। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম সবার কাছে সবার কাছে আসলেন এবং তার সাথে তাকে বললেন, হে সারা, যদি এ জালিম জালিম জানতে পারে যে তুমি আমার স্ত্রী, তাহলে সে তোমাকে আমার কাছ থেকে জোরপূর্বক ছিনিয়ে নেবে। সুতরাং যদি সে তোমাকে জিজ্ঞাসা করে তখন তুমি বলবে ভগ্নী, মূলত তুমি আমার দ্বীনি বোন, বস্তুত আমি তুমি ছাড়া এ জমিনের উপর আর কোনো মুমিন নেই। এবার রাজা সারার কাছে আনার জন্য পাঠালো, তাকে উপস্থিত করা হলো। অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। তারপর সারা যখন রাজপ্রাসাদে ঢুকলেন তখন রাজা তাকে ধরার জন্য হাত বাড়ালো, তখনই সে আল্লাহর গজবে পাকড়াও হলো। অন্য এক বর্ণনা, তার দম বন্ধ হয়ে গেল, এমনকি জমিনে পা রাখতে পারল না। জালিম অবস্থা বেগতি দেখে সারাকে বলল, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমার আমি তোমার ক্ষতি করব না। তখন সারা তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, ফলে সে মুক্তি পেল। তারপর দ্বিতীয়বার তাকে ধরার জন্য হাত বাড়ালো, তখন সে আগের মতো কঠিন ভাবে পাকড়াও হলো। আবার সে বলল, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমি কোনো অনিষ্ট করব না। সুতরাং সারা আবারও আল্লাহর কাছে দোয়া করলেন, ফলে সে মুক্তি পেল। তখন রাজা তার একজন দারোয়ানকে ডেকে বলল, তোমরা তো আমার কাছে কোনো মানুষকে আনোনি, বরং তোমরা আমার কাছে এনেছো একটি শয়তানকে। এরপর সে সারাকে খেদমতে সারা খেদমতের জন্য হাজেরা নামক একটি রমণীকে দান করল। তারপর সারা ইব্রাহিমের কাছে ফিরে আসলেন। তখন তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। নামাজের মধ্যে হাতের ইশারা সাহারাকে জিজ্ঞেস করলেন, ঘটনা কি? সাহারা বললেন, আল্লাহ তাআলা কাফেরদের চক্রান্ত তার পক্ষে পাল্টে নিক্ষেপ করেছেন এবং সে খেদমতে হাজেরাকে দান করেছেন। হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করলেন, হে আকাশ পানির সন্তান, অর্থাৎ হে আরববাসী, হে হাজেরাই তোমাদের আদি মাতা। বুখারী ও মুসলিম। হযরত ইউসুফ ধৈর্যশীল ছিলেন। হাদিস পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা আমাদের সন্দেহ পোষণ করা অধিকতর যুক্তিযুক্ত। যখন তিনি বলেছেন, হে পরওয়ারদিগার, আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করবেন তা আমাকে দেখিয়ে দিন, অর্থাৎ তার উক্তি সন্দেহবশত ছিল না। তারপর তিনি লূত আলাইহিস সালামের ঘটনা বললেন। লূত আলাইহিস সালাম এর উপর অনুগ্রহ করুন, আল্লাহ দিন প্রচারে অসহায় দারুণ তিনি একটি মজবুত খুঁটি আশ্রয় পেয়ে চেয়েছিলেন পেতে চেয়েছিলেন। আর ইউসুফ আলাইহিস সালাম যত দীর্ঘ সময় কয়েদখানা ছিলেন, এত দীর্ঘ সময় আমিও যদি কারাগারে থাকতাম, তার বাদশাহ তরফ থেকে মুক্তির আহ্বান পেত, তবে তখন তখনই আহ্বানকারী ডাকে সাড়া দিতাম। বুখারী ও মুসলিম। খিজির নাম হওয়ার কারণ। হাদিস পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিজিরকে কাদের নামে আখ্যায়িত করার কারণ হলো যে একদিন তিনি একটি শুষ্ক সাদা জায়গায় বসেছিলেন। তার উঠে যাওয়ার পর হঠাৎ ওই জায়গাটি সবুজের সমারোহ পরিপূর্ণ হয়ে গেল। সেই ঘটনা থেকে তার নাম খিজির হয়ে গেল। বুখারী। হযরত জিবরাইল আলাইহিস সালাম দেহিয়া কালবি সদৃশ। হাদিস পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ। হযরত জাবির জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজ রাত্রিতে নবীগণকে আমার সামনে হাজির করা হয়। তার মধ্যে মুসা আলাইহিস সালামকে দেখলাম, তিনি মাঝারি ধরনের পুরুষ, মনে হচ্ছিল তিনি যেন চানুয়া গোত্রের একজন লোক। আর হযরত ঈসা মরিয়ম মারইয়াম আলাইহিসসালামকে দেখলাম, তখন সে যেন লোকদের লোকদেরকে দেখেছি তাদের মধ্যে তিনি ওয়া উরওয়া ইবনে মাসউদ ঘনিষ্ঠ বন্ধু, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদৃশ লোক। আর হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখলাম, তিনি হলো আমার দেখা লোকদের মধ্যে দেহইয়া ইবনে খলিফা সদৃশ। মুসলিম। মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সদৃশ দেখেছেন। হাদিস পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ। হযরত ইবনে আব্বাস হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে আমার মেরাজ সেই রাতে আমি মুসা আলাইহিস সালামকে দেখেছি। তিনি শ্যাম বর্ণ, দীর্ঘকায় এবং কোঁকড়ানো চুল বিশিষ্ট লোক, দেখতে সানোয়া গোত্রের লোকদের একজন মনে হয়। আর ঈসা আলাইহিস সালামকে মধ্যম গড়ানো, লাল সাদা সংমিশ্রিত বর্ণের, মাথার চুলগুলো সোজা। তারপর আমি দেখতে পেয়েছি দুজখের দারোগার মালিক ও দাজ্জালকে। ওই সব নিদর্শনগুলোর মধ্যে যেগুলো আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন, অতএব তার সাথে আমার যে দেখা হবে এতে তুমি কোনো সন্দেহ পোষণ করো না। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপত্যকা মুসা আলাইহিস সালামকে দেখলেন। হাদিস পাঁচ হাজার তিনশো আটচল্লিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে মক্কা ও মদিনা মধ্যস্থানে সফরে ছিলাম। এ সময় একটি উপত্যকা পার হচ্ছিলাম। তিনি জিজ্ঞেস করলেন, এটা কোন উপত্যকা? লোকেরা বলল, এটা আজরাক উপত্যকা। তিনি বললেন, আমি যেন মুসা আলাইহিস সালামকে দেখেছি। তারপর তিনি তার মুসা আলাইহিস সালামের গায়ের রং, মাথার চুলের বর্ণনা দিলেন এবং বললেন, তিনি যেন উভয় কানের মধ্যে আঙ্গুলি রেখে উচ্চস্বরে তালবিয়া পড়তে পড়তে উপত্যকা পার হয়ে আল্লাহর ঘরের দিকে ছুটে যাচ্ছেন। রাবি রাধে রাবি রাবি বলেন, তারপর আমরা কিছু দূর সামনে এগিয়ে একটি গিরিপথে এসে উপস্থিত হলাম। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কোন গিরিপথ? লোকেরা বলল, এটা হারসা, অথবা বলল লিফট। তখন তিনি বললেন, আমি যেন ইউনুসকে আলাইহিস সালামকে গিরি এমন অবস্থায় দেখতে পাচ্ছি যে তিনি লাল বর্ণের উষ্ট্রীর উপর সওয়ার, তার গায়ে পরিহিত একটি পশম পশমি জুব্বা, উষ্ট্রীর লাগাম খেজুর পাতার তৈরি। তিনি তালবিয়া উচ্চারণ করতে করতে ময়দানে পার হচ্ছিলেন। মুসলিম।
হযরত আবু দাউদ আলাইহিস সালামকে জবুর কিতাব দেওয়া হয়েছিল। হাদিস পাঁচ হাজার তিনশো উনপঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত দাউদ আলাইহিস সালামের জন্য জবুর কিতাব তেলাওয়াত করা সহজ করে দেওয়া হয়েছিল। এমনকি তিনি তার সওয়ারির উপর গদি বাঁধার আদেশ করতেন, তখন তার উপর গদি বাঁধা হতো, অথচ সওয়ারি পশুর উপর গদি বাঁধা শেষ হওয়ার আগেই তিনি জবুর কিতাব পরিপূর্ণ তেলাওয়াত করে শেষ করে ফেলতেন। আর তিনি নিজ হাতে উপার্জন ছাড়া কিছু খেতেন না। বুখারী। অপূর্ব বিচার পদ্ধতি। হাদিস পাঁচ হাজার তিনশো পঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন মহিলা, তাদের সাথে একটি দুইটি শিশু সন্তান ছিল। এমন সময় একটি বাঘ এসে তাদের একজন শিশুটিকে নিয়ে গেল। তার তখন সঙ্গে অপর মহিলাটি বলল, বাঘে তোমার শিশুটি নিয়েছে। দ্বিতীয় মহিলা বলল, বাঘে নিয়েছে তোমার শিশু। তারপর উভয় মহিলা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে মীমাংসার জন্য বিচার প্রার্থী হল। তখন হযরত দাউদ আলাইহিস সালাম শিশুটি বিষয়ে বয়স্ক মহিলাটির পক্ষে রায় দিলেন। এরপর মহিলা দুইজন বের হয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের সামনে দিয়ে যাচ্ছিলেন এবং তারা উভয় তাকে সংশ্লিষ্ট মামলার রায় বিবরণ শোনাল। তখন সুলাইমান আলাইহিস সালাম উপস্থিত লোকজনকে বললেন, তোমরা আমার কাছে একটি ছোরা নিয়ে আসো, আমি শিশুটিকে কেটে দুখণ্ডিত করে তাদের মধ্যে ভাগ করে দেব। একথা শুনে কম বয়স্ক মহিলাটি উঠে বলল, এ কাজ করবেন না, আল্লাহ আপনার উপর রহমত করুক, আমি মেনে নিয়েছি শিশুটি তারই। তখন তিনি সে কম বয়স্ক মহিলাটির পক্ষে রায় দিয়েছিলেন। বুখারী মুসলিম। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর ইনশাআল্লাহ না বলা বলার ফল। হাদিস পাঁচ হাজার তিনশো একান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা সুলাইমান আলাইহিস সালাম কসম করে বললেন, অবশ্যই আমি আজ রাতে আমি আর নব্বই জন স্ত্রীর কাছে গমন করব। তখন অপর এক রেওয়াতে আছে একশো স্ত্রীর কাছে গমন করব, আর প্রত্যেক স্ত্রী একজন অশ্বারোহী মুজাহিদ গর্ভে ধারণ করবে এবং আল এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তখন ফেরেশতা তাকে বললেন, ইনশাআল্লাহ বলুন। কিন্তু সুলাইমান তা বলে বলতে ভুলে যান। তারপর তিনি তার স্ত্রীদের কাছে গমন করলেন। তখন একজন স্ত্রী ছাড়া আর কাউকে গর্ভধারণ করল না। সে সে অর্ধাঙ্গ অর্ধাঙ্গ একটি সন্তান প্রসব করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহান সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, যদি তিনি ইনশাআল্লাহ বলতেন তাহলে সবগুলি সন্তান জন্ম নিত এবং তারা সবাই অশ্বারোহী হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করত। বুখারী ও মুসলিম। জাকারিয়া সুতার মিস্ত্রি জাকারিয়া আলাইহিস সালাম সুতার মিস্ত্রি ছিলেন। হাদিস পাঁচ হাজার তিনশো বাউন্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাকারিয়া আলাইহিস সালাম সুতার মিস্ত্রি ছিলেন। মুসলিম। নবীগণ পরস্পর আল্লাহতি ভাই। হাদিস পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়া ও আখিরাতে ঈসা ইবনে মারইয়ামের সবচেয়ে বেশি নিকটতম। নবীগণ পরস্পর আল্লাহ আল্লাহ আল্লাহতে ভাই, তাদের মা ভিন্ন ভিন্ন এবং তাদের দ্বীন এক। আর আমার ও আমার ও তার মাঝখানে কোনো নবী নাই। বুখারী ও মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা। হাদিস পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের মধ্যে অনেকেই কামেল হয়েছেন, কিন্তু নারীদের মধ্যে ইমরানের কন্যা মারইয়াম আর ফেরাউনের স্ত্রী আসিয়া ছাড়া আর কেউ কামেল হন নাই হননি। তিনি আরও বলেছেন, সব নবী সব নারীর উপর আয়েশার মর্যাদা এমন যে সব রকমের খাদ্য সামগ্রীর উপর শাড়ির মর্যাদা। বুখারী ও মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য দান করুন, রাসূলের আনুগত্য দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন, কল্যাণের সাথে আমাকে বের করুন, কল্যাণের সাথে আমাকে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।